আসসালামু আলাইকুম। Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। তার জন্য এখানে আমি আলু পাতলা পাতলা করে স্লাইস করে এভাবে কেটে নিয়ে আমি কিছুটা তেলের মধ্যে এগুলোকে অল্প একটু ছেঁকে নিয়েছি বা ফ্রাই করে নিয়েছি। কয়েক মিনিট ভেজে নিতে হবে। তারপর ভেজে নেওয়া হয়ে গেলে উল্টে পাল্টে এগুলোকে তুলে নিতে হবে। এখানে একটা ডিম সাথে একটু স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি অরিগ্যানো, তারপর দিয়ে দিচ্ছি অল্প করে চিনি আর টমেটো সস, সব মিশিয়ে নিচ্ছি। এখন একটি ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ রান্নার তেল। এখন তেল দিয়ে এই তেলটা পুরো ফ্রাই প্যানের মধ্যে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। তারপর ছড়িয়ে দেওয়া হয়ে গেলে সেই ভেজে নেওয়া আলু এখানে একটা একটা করে রাউন্ড করে এভাবে বিছিয়ে দিতে হবে। বিছিয়ে দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব ম্যাজিক মশলা। এখানে আমি ম্যাজিক মশলা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, আবার কিছুটা পরিমাণ ম্যাজিক মশলা আমি রেখে দিব, এটা আমি পরবর্তীতে ব্যবহার করব। তারপর এখানে আমি আমাদের সে ফেটিয়ে রাখা ডিমের মিশ্রণটা আমি উপর থেকে ঢেলে দিচ্ছি। তারপর এর উপরে আমাদের সেই বাকি রেখে দেওয়া ম্যাজিক মশলাটুকু আমি এর উপরে করে ছড়িয়ে দিব। সাথে দিয়ে দিব কিছুটা পরিমাণ লাল মরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়ো আর চিলি ফ্লেক্সও দিতে পারেন। সাথে এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজিও এখানে আপনারা দিতে পারেন, এতে টেস্ট আরও দ্বিগুণ হবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আমার আগে থেকে ভেজে রাখা একটি পরোটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন পরোটা দিয়ে আমি কিছুটা পরিমাণ তেল সাইড থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার কিছুক্ষণ পরে দেখবেন নিচের এই অংশটা একটু হালকা হয়ে আসছে, ওই পর্যায়ে এটাকে উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দিয়ে এখন আমি এর উপর এখানে কিছুটা টমেটো সস ব্রাশ করে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। মোজারেলা চিজ দেওয়ার পরে এখানে উপরে আপনারা আপনাদের যে কোনো মতো বা যে কোনো পছন্দ মতো সবজি এখানে ব্যবহার করতে পারেন। আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন আরও কিছুটা মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। চিজ দেওয়ার পরে এখন এটাকে আমি এক পাশ থেকে এটাকে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নেওয়ার পরে এটাকে একটু 2-3 মিনিট করে ভেজে আমি চুলা থেকে তুলে নিব। এই নাস্তাটি ছোট বড় সকলে খুবই পছন্দ করবে। আর সকালে, বিকালে আর অতিথি আপ্যায়নে এই নাস্তাটা খেতে কিন্তু মন্দ হবে না। আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।